Om Ayurdehi Yashodehi ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাস কামশ্চ দেহি মে।
নমস্কার, আমি Chandrima, welcome back to my channel. তোমরা যারা আমার ভিডিও দেখছো, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি dance tutorial video. Om Ayurdehi Yashodehi ভাগ্যং ভগবতী দেহি মে, এই গানের ওপরে খুবই সহজ সরল স্টেপ দিয়ে একটি ডান্স টিউটোরিয়াল ভিডিও আজকে আমি তোমাদেরকে শেয়ার করব। এটা পার্ট 1 থাকছে। এর পরের পার্টে তোমরা যদি দেখতে চাও তো পরপর পার্ট আমি দিতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার personally online offline dance class আছে, তোমরা যারা আমার ডান্স পছন্দ করো, ডান্স শেখানোর পদ্ধতি পছন্দ করো, তোমাদের জন্য আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বাকি ডিটেলস জেনে নিও। কোনো এজ লিমিট নেই, তোমাদের সকলের জন্য welcome and পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। 1 2 3 4, 1 2 3 4। এখানে লেফট লেগ বা পা দিয়ে ঘুরছি। 1 2 3 4, 1 2 3 4, ডান। এরপর আসছে ওম আয়ুর্দেহি যশোদেহি, এখানে এসে দি 1 2 3 স্টার্ট। ওম আয়ুর্দেহি, সামনে পাটা তুলছি, পতাকা হস্ত। ওম আয়ুর্দেহি, এখান থেকে যশোদেহি, এই হাতে কাটাকামুখা আর বা হাতে আলাপদ্ম। যশোদেহি, এখান থেকে ভগ্গং ভগবতী দেহি মে, চতুর ধরে দেহি মে ভগ্গং ভগবতী দেহি মে হলো। চলো আরেকবার, রেডি 1 2 3 স্টার্ট। ওম আয়ুর্দেহি যশোদেহি ভগ্গং ভগবতী দেহি মে। এরপর আসছে পুত্রং দেহি ধনং দেহি। রেডি 1 2 3 স্টার্ট। ওম আয়ুর্দেহি যশোদেহি ভগ্গং ভগবতী দেহি মে, এখান থেকে পুত্রং দেহি। 1 2 3 4, পুত্রং দেহি ধনং দেহি, এখানে 1 2 3 4, নিচে যাচ্ছে আলাপদ্মটা, ধনং দেহি। এরপর সর্বন কামশ্চ দেহি মে, ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে।
হলো 1 2 3 1। আলাপদ্মা কাটাকামুখা, ডান পা ঘুরিয়ে এখানে দেহি মে, ডান। তাহলে আরেকবার করি এই পার্টটা। Ready, 1 2 3 start. Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। লাস্টের স্টেপটা যদি অসুবিধা হয় তোমাদেরকে একটু ইজি করে দেখাই। সর্বান কামশ্চ দেহি মে, এটাও করতে পারো। সর্বান কামশ্চ দেহি মে সামনে, অথবা দেহি মে নমস্কার করতে পারো। সর্বান কামশ্চ দেহি মে, এই পাটা তুলেও করতে পারো, দেহি মে সামনেও করতে পারো। তো এইটুকু লাইন আরেকবার করছি একদম স্টার্টিং থেকে। Ready, 1 2 3 start. 1 2 3 4 1 2 3 4। Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে।
এর পরবর্তী লাইনেও আবার সেমই আসছে, ওম আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে, সেম লাইনটাই আসছে। এখানে শেষ করছি, এবারে এরপরে এইভাবে আসছি, ওং আয়ুর্দেহি যশো দেহি। যেই হাতটা সামনে আসছে তার অপোজিটের পাটায় যাচ্ছি। এই যে ডান পায়ে করছি তা তেই তেই তা, তখন বাঁ হাতটা সামনে আসছে। এবার বাঁ পায়ে যখন করছি ডান হাতটা সামনে আসছে। তোমরা এই আঢাওয়ের এই পার্টটা করেছো, পারভাল আঢাওয়াতে এই পার্টটা ছিল। চলো রেডি, 1 2 3 স্টার্ট। ওং আয়ুর্দেহি যশো দেহি, এরপরে ভগ্গং ভগবতী দেহি মে, এইভাবে আসছি, ভগ্গং ভগবতী দেহ, এই যে হ্যাঁ, ভগ্গং ভগবতী দেহি মে, এই পার্টটা তাক্কিটটার সাথে আসবো, এই যে ভগ্গং ভগবতী দেহি মে, আবার পুত্রং দেহি ধনং দেহি, এইভাবে আসছি। পুত্রং দেহি, এটাও চেঞ্জ করতে পারো, পুত্রং দেহি। পুরোটা তাক্কিটটাতে করবো, এটার সাথে এদিকে এদিকে আসলে এখান থেকে স্টার্ট করছি। ওম আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি। তারপরটা সেম, সর্বাস দেহি মে, সেম। এটা হাতটা দেখালাম, পাটা পুরোটা লাস্ট অব্দি তাক্কিটটা যাবে। সর্বান কামশ্চ দেহি মে, আগের পার্টটার মতো। Ready, 1 2 3 start. Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে। ডান, বুঝতে পেরেছো? একটু স্পিডে রয়েছে। আর তোমাদের যাদের এইটা অসুবিধা তারা দেহি মে নমস্কার আগে যেরকম দেখিয়েছিলাম সেটাই। তো সেকেন্ড পার্টটা আরেকবার দেখাই, ভালো করে দেখো। Ready, 1 2 3 start. Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাস কামশ্চ দেহি মে। ডান। আর পাটা যখন মারবে তুলে তুলে, তাক্কিটটাও ছোট ছোট করে না, তাক্কিটটা তাক্কিটটা এদিকে তা তেই তেই তা তেই তেই তা, পরিষ্কার করে। আমি প্রতিটা স্টেপ ভেঙে ভেঙে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তাই জন্য ভিডিওটা কিন্তু অনেকটা বড়ই হচ্ছে। জাস্ট এই দুটো লাইনেই এতটা টাইম চলে যাচ্ছে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি প্রথম থেকে স্টার্ট করছি একবার এইটুকু পার্ট অবধি। Ready, 1 2 3 start. 1 2 3 4, 1 2 3 4। Om Ayurdehi Yashodehi ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাস কামর্থ দেহি মে। ওঁ আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বান কামর্থ দেহি মে। ডান। এরপর একটা মিউজিক পার্ট রয়েছে ছোট, সেখানে আমরা এইখানে শেষ করে করছি।
1 2 3 4। হ্যাঁ, বেশি করে বসবে, এনার্জি দিয়ে করবে, তাহলেই দেখতে ভাল লাগবে। এরকম ছোট ছোট এরম বসে, এরকম না, বসে এই বেশি করে বসবে। ডান। নেক্সট স্টেপে আসছি। এখান থেকে ওম ভগবতী, এটা কিন্তু পতাকা হস্ত না, অর্ধচন্দ্র যেটাকে বলি সেটা, একটা সোজা একটা উল্টো। পার্বতী হস্তাতে দেবতা হস্তের মধ্যে আমি এই দেবতা হস্তাজের ডিটেল ভিডিও দিয়েছি, তো সেটা একবার দেখে নিও, আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। চলো, ওম ভগবতী, রেডি, 1 2 3 স্টার্ট। ওম ভগবতী ভয়চ্ছেদি ত্রিশূল, ডান হাতে শিখারা, বাঁ হাতে ত্রিশূলা। অসংযুক্ত হস্তমুদ্রা, সিঙ্গেল হ্যান্ড গেস্চারে এই মুদ্রাগুলো ডিটেলে দেওয়া রয়েছে। ভয়াচ্ছেদি, এইভাবে হাতটা এরম আগে পরে থাকবে না, একই লাইনে ভয়াচ্ছেদি অ্যান্ড হাতটা একসাথে যাবে। দেখো মুভ করছে একসাথে, এটা শুধু এটা মুভ করলো, এটা আলাদা মুভ করলো নয়, একসাথে মুভ করলো। Ready, 1 2 3 start. ওম ভগবতী ভয়চ্ছেদি ভাব ভাবিনী কামদে। 1 2 3 4। ডান। 1 2 3 4। ওম ভগবতী ভয়চ্ছেদি ভাব ভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তম কাত্যায়নী নমস্তুতে। এখান থেকে এইভাবে আসছি, শঙ্করী কৌশিকী তম। 1 2 3 4। কাত্যায়নী নমস্তুতে। কাত্যায়নী 1 2 3, পা তুলছি এইভাবে, 1 2 3। এখান থেকে আসছি, শঙ্করী কৌশিকী তম কাত্যায়নী নমস্তুতে। 1 2 3 স্টার্ট। ওম ভগবতী ভয়চ্ছেদি ভাব ভাবিনী কামদে শঙ্করী কৌশিকী তম কাত্যায়নী নমস্তুতে।
ডান। ওম প্রচণ্ডে পুত্র নানৃত্যং, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8, ডান। ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং, ওং প্রচণ্ডে পুত্রদে নিত্যং। আরেকবার, রেডি? 1 2 3 স্টার্ট। শেষ হলো। এখান থেকে ওং প্রচণ্ডে পুত্র নানিত্যং সুপ্রীতে সুর, এইভাবে আসছি, সুপ্রীতে সুর নায়িকে, হলো। রেডি? 1 2 3 স্টার্ট। ওং প্রচণ্ডে পুত্র নিত্যং সুপ্রীতে সুর নায়িকে, এটা হাতটা ঘুরিয়ে সুর নায়িকে। রেডি? 1 2 3 স্টার্ট। ওম প্রচণ্ডে পুত্র নানিত্যং হৃতে সুর নায়িকে কুলদত্ত করে দেবী, কুলদত্ত করে দেবী জয়ং দেহি নমস্তুতে। এরপর আসছি কুলদত্ত করে দেবী, দেখো 1 2 3 4, আগে ডান দিকে যাবে, 1 2 3 4, ডান দিকে বসছে এইভাবে। কুলদত্ত করে দেবী জয়ং দেহি নমস্তুতে, জয়ং দেহি নমস্তুতে, ওম আয়ুর্দেহি। আবার আসছে, তো এই পার্টটা করি। রেডি? 1 2 3 স্টার্ট। ওম প্রচণ্ডে পুত্রনং সুপ্রীতে সুরনায়িকে কুলতৎ করে দেহি জয়ং তে নমস্তুতে। ওম আয়ুর্দেহি যশোদেহি ভগং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বা। Done. Ready? 1 2 3 start. Om Prachande Rupam Suprite Surnaike Kuladdat Kare Devi Jayante Namastute. Om Ayurdehi Yashodehi Bhaggang Bhagavati Dehi Me Putrang Dehi Dhanang Dehi Sarvas.
এখানে শেষ করছি। এতটুকু আমি ধরে ধরে ভেঙে ভেঙে তোমাদের সাথে শেয়ার করলাম, তাই জন্য একটু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। বাকি পার্টগুলো এই ভিডিওতে অ্যাড করতে পারলাম না, তাহলে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। এই পার্টটা এতটুকুই রাখছি। আর তোমাদের যদি ভিডিওটা পছন্দ হয়, মানে আমার ডান্স স্টেপগুলো তোমাদের পছন্দ হয়, তোমরাও এই গানের উপরে এই স্টেপসগুলো দিয়ে ভিডিওটা বানাতে পারো। অ্যান্ড অবশ্যই আমার স্টেপগুলো ইউজ করলে আমাকে একটু ট্যাগ করে দিও। তোমাদের পারফরমেন্সগুলো দেখে আমি আরও উৎসাহিত হব অ্যান্ড নতুন নতুন ভিডিও নতুন নতুন স্টেপ দিয়ে নিয়ে আসার চেষ্টা করব। এই গানটার বাকি পার্টগুলো যদি তোমরা দেখতে চাও কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমি পার্ট 2 পার্ট 3 নিয়ে আসবো। আর অরিজিনাল গানের সাথে ভিডিওটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। ভিডিওটা আপলোড করার সাথে সাথে আমি এই ভিডিওরই ফার্স্ট কমেন্ট পিন করে দেবো লিঙ্কটা। এছাড়াও কমিউনিটি পোস্টে আমি সমস্ত আপডেট দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা যারা শুধু ভিডিওটাই দেখছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। অ্যান্ড সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, বেল বাটনটাকে অল করে দিও, তাহলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যদি নেক্সট পার্ট দেখতে চাও, দেওয়ার সাথে সাথে তুমি সবার প্রথম নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে তোমাদেরই পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। অ্যান্ড তোমাদের কেমন লাগলো, নতুন আর কি কি গানের ওপরে ডান্স টিউটোরিয়াল ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশনে জানিও, তাহলে পরবর্তী ভিডিও বানাতে আমারও কিছুটা হেল্প হয় যে তোমরা কি দেখতে চাইছো সেটা আমি বুঝতে পারি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।